বন্ধুরা, ABCD study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিভিন্ন রাজ্যের উৎসব নিয়ে, যে প্রশ্নগুলি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন পরীক্ষায় আসে। তাই বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখো এবং এই ভিডিও থেকে বিভিন্ন পরীক্ষায় তোমরা কমন পাবে এই আশা রাখছি। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তরগুলি। প্রশ্ন, পোঙ্গাল উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, তামিলনাড়ু রাজ্যে পোঙ্গাল উৎসব পালন করা হয়। পরের প্রশ্ন, ছট পূজা উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, বিহার রাজ্যে পালন করা হয়। পরের প্রশ্ন, ওনাম উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, কেরালা রাজ্যে পালন করা হয়। পরের প্রশ্ন, বিহু উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, আসাম রাজ্যে পালন করা হয়। পরের প্রশ্ন, সরহুল উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, ঝাড়খণ্ড রাজ্যে। পরের প্রশ্ন, গণেশ পূজা উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, মহারাষ্ট্র রাজ্যে। পরের প্রশ্ন, বোনালু উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, তেলেঙ্গানা রাজ্যে। পরের প্রশ্ন, লোহড়ী উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, পাঞ্জাব রাজ্যে। পরের প্রশ্ন, নবরাত্রি উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, দোল বা বসন্ত উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, পশ্চিমবঙ্গ রাজ্যে। পরের প্রশ্ন, কুম্ভমেলা উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, লোসাং উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, সিকিম রাজ্যে পালন করা হয়। পরের প্রশ্ন, সোনপুর মেলা ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, বিহার রাজ্যে পালন করা হয়। পরের প্রশ্ন, পুষ্কর মেলা ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, রাজস্থান রাজ্যে।
প্রশ্ন, জগন্নাথ রথযাত্রা উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, উড়িষ্যা রাজ্যে। পরের প্রশ্ন, রামনবমী উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, পাখি উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, নাগাল্যান্ড। পরের প্রশ্ন, বৈশাখী উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, পাঞ্জাব রাজ্যে। পরের প্রশ্ন, শবে বরাত উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? উত্তর, হরিয়ানা। বন্ধুরা, ছট পূজা ভারতের কোন রাজ্যে পালন করা হয়? এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্ট করে জানাও। আর আমার এই আলোচনাটি যদি ভালো লাগে তাহলে তোমাদের প্রিয় চ্যানেল ABCD study চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।
Yeah.